দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দায় নিতে হবে যে তার জন্য আজকে এই যে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা রাস্তায় বসে আন্দোলন করছে, যারা 21 তারিখে 7 ঘন্টা ওনার জন্য অপেক্ষা করেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রীর সময় হয়নি। ইভেন আজকে এয়ারপোর্ট যাওয়ার সময়তে উনি দেখা করে যেতে পারতেন, সেই সময় বা দরকার ওনার মনে হয়নি। পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে যে Mamata Banerjee, আপনি এই দুর্নীতিগ্রস্ত আপনার যে মন্ত্রী, এমএলএ, এমপি যারা টাকা নিয়েছে, এই অযোগ্যদের কাছ থেকে ঘুষ নিয়েছে, আর এই অযোগ্যরা যারা আপনার নেতা মন্ত্রী কর্মীদের ঘুষ দিয়েছে, আপনি বরাবর তাদের বাঁচাবার চেষ্টা করেছেন, আপনি যোগ্যদেরকে বলি দিয়েছেন। এবং আজকে যে অবস্থায় তারা দাঁড়িয়েছে এর দায় আপনার।
আজকে উনি বলছে,
কি অদ্ভুত যে গ্রুপ সি গ্রুপ ডি আদালত যাদেরকে বলা হলো যারা টেন্টেড তাদের টাকা ফেরত দিতে হবে 12% সুদে, আজকে আমাদের সাধারণ মানুষের করের টাকায় যারা চুরি করে ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে গ্রুপ সি গ্রুপ ডি, তাদেরকে বাড়িতে বসে বসে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে, ভাতা।
সেকেন্ড কোশ্চেন হচ্ছে যে উনি আরজি করার সময় বলেছিলেন বহিরাগত আছে, মুর্শিদাবাদের ঘটনায় bangladesh তত্ত্ব আনলেন, শিক্ষক আন্দোলনে আজকে বললেন বহিরাগতরা ঢুকে গেছে এর মধ্যে।
উনি তো সবসময়তেই বহিরাগত দেখেন। শিক্ষক শিক্ষিকার আন্দোলনে বহিরাগত আপনাদের মনে থাকবে, প্রেসিডেন্সি কলেজের মুখ্যমন্ত্রী তখন সবে সবে মুখ্যমন্ত্রী হয়েছেন, তার যে সাংসদ আজকের সাগরিকা ঘোষ, তার সাথে একটি ইন্টারভিউতে একজন ঝকঝকে প্রেসিডেন্সি পড়ুয়াকে উনি বহিরাগত মাওবাদী বলেছিলেন। বহিরাগত তো আপনি ঢোকান মুখ্যমন্ত্রী। আজকেও আমাদের কেন্দ্র সরকার হোম মিনিস্ট্রি থেকে বলা হয়েছে 30 দিনের সময় দেওয়া হয়েছে, যারা যারা বহিরাগত bangladesh থেকে ঢুকেছে তাদেরকে বাইরে করতে হবে। কিন্তু আজকে যারা bangladesh থেকে ঢুকছে, মানে মুখ্যমন্ত্রী যাদেরকে ঢোকাচ্ছেন আর তৃণমূলের জনপ্রতিনিধিরা যারা তাদের পেপারস তৈরি করে দিচ্ছে, এই বিষয়ে কি বলবেন? আজকে আমরা যারা সিটিজেন অফ this country, আমাদের যাদের প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িটা পাওয়ার কথা, শৌচালয়টা পাওয়ার কথা, আমার পাশের বাড়ির রাষ্ট্রবাদী মুসলমানের রেশনটা পাওয়ার কথা, তারা না পেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গা টেররিস্ট জঙ্গিদের এখানে ঢোকাচ্ছেন, তাদের কাগজ বানিয়ে দিচ্ছেন।
বলছি যে উনি এই যে আন্দোলনের উপরে লাঠিচার্জ নিয়ে সহানুভূতি দেখালেন না, উল্টো বললেন লক্ষণ রেখা মেনে চলতে হবে, লক্ষণ রেখার কথা বললেন। অথচ আমরা দেখেছি উনি যখন অপোজিশন ছিলেন অ্যাসেম্বলি ভাঙা হয়েছে, গেট ভাঙা হয়েছে, এটা হয়েছে।
আমি তো ধ্বংসাত্মক রাজনীতির ফেস হচ্ছেন Mamata Banerjee. এবং সেই ডিস্ট্রাকটিভ রাজনীতি যেটা আমরা বিধানসভায় ভাঙচুর করা থেকে শুরু করে প্রতিটা বিষয়ে যেটা আমরা দেখেছি, আজকে ভূতের মুখে রাম নাম। Mamata Banerjee বলছেন এই রকম আন্দোলন করা যাবে না, রাস্তা বন্ধ করা যাবে না। রাস্তা বন্ধ তো আপনি করেছিলেন 21 দিন, দুর্গাপুর হাইওয়ে আপনি বন্ধ করে রেখেছিলেন, তার ফলাফল কিছু হয়নি, বাংলার মানুষ কিছু পায়নি। এবং আজকে শিক্ষক শিক্ষিকারা যে বসে রয়েছে আপনার জন্য, আপনি চোরেদেরকে আশ্রয় দিয়েছেন। আপনার যারা নেতা মন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রীর মতো লোকজন, আপনার সায় আছে, আপনার সায় না থাকলে হতে পারে না। আপনি আজ অব্দি যোগ্য অযোগ্যের তালিকা বের করতে পারলেন না, পারলেন না, না বের করলেন না,
আন্দোলনকারীদের উপরে পুলিশি কেস দিয়ে কি আন্দোলন ভাঙার চেষ্টা হচ্ছে মনে হয়?
ভাঙা অ্যাবসলিউটলি। আজকে পুলিশের কেস দিয়ে ভয় দেখিয়ে আজকে যারা যারা আঘাত পেয়ে ভর্তি হয়েছিল সরকারি হাসপাতালে, সেদিনকে 21 তারিখ রাত্রে আমি শুনলাম তারা তাড়াতাড়ি হাসপাতাল থেকে মানে রিলিজ অর্ডার নিয়ে তারা বেরিয়ে গেছে, কারণ তারা জানে যে তাদের ওপর আরো অন্যরকম অত্যাচার হতে পারে। কিন্তু এইভাবে পুলিশের ভয় দেখিয়ে মানে হিস্ট্রিতেও কোনোদিন দমানো যায়নি, আগামী দিনেও দমানো যাবে না।
আজকে ডিএ নিয়ে ওনার অবস্থান স্পষ্ট করলেন না, বললেন ডিএ দেবো কি দেবো না আইনি ব্যাপার।
শিক্ষকদের অনিদি, শিক্ষকদের
হ্যাঁ হ্যাঁ স্যার,
শিক্ষকদের ওখানে শিশু সুরক্ষা কমিশন তার রিপোর্ট চাইলো, কারণ বাচ্চাদের পড়ানো হয়েছিল, কিন্তু অন্য তৃণমূলের যারা নেতারা রয়েছে তাদের বেশ কিছু প্রচার আমরা দেখেছি বাচ্চারা অংশগ্রহণ করেছে। শিশু সুরক্ষা কমিশন সেখানে তো কিছু ভাবে না।
আমাদের রাজ্যে দু রকমের নিয়ম চলে, তৃণমূল করলে বা CPIM করলে তাদের জন্য আলাদা নিয়ম হয়, যারা বি টিম, তৃণমূলের বি টিম। আর এইখানে যেখানে একটি নাটক দেখানো হয়েছিল আমাদের উদয়ন পণ্ডিতের নিয়ে, সেইটাকে নিয়ে আজকে তাদেরকে কেস দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী সব রকম ভাবে, মানে ওই বলি না একটা হাতির দাঁতের মতো একটা দেখানোর আর একটা খাওয়ার, ওনারও হচ্ছে একটা কথা সামনে পাবলিককে বলার আর পিছন থেকে পুলিশ লেলিয়ে দিয়ে কেস দেওয়া।
আচ্ছা, ইউসুফ পাঠানকে যে সরিয়ে নেওয়া হলো, আজকে মুখ্যমন্ত্রী প্রত্যাহার করলেন এবং বললেন যে মূল দলকে না জানিয়ে এই ধরনের ঘটনা ঘটানো যায় না, মানে এইভাবে এটা প্রসেস নয়। কিভাবে দেখছেন?
আজকে উনি আবার করে প্রমাণ করলেন যে ওই পেটি politics আর ওনার যে ছোট রাজনীতির ওপরে উনি উঠতে পারলেন না। এতগুলো ভারতবর্ষের দল যারা BJP নয়, তারা তাদের প্রতিনিধি পাঠাচ্ছে গর্ব করে, ইভেন কংগ্রেস।
কংগ্রেসও বলেছিল শশী থারুর যাবে না, কেন শশী থারুরকে বলা হয়েছে, কিন্তু শশী থারুর সে শিরদাঁড়াটা স্ট্রং আছে, সে বলেছিল এটা দেশের ব্যাপার, আমি যাব। কিন্তু এইখানে মুখ্যমন্ত্রী দেখা গেল বরাবরই উনি প্রশ্ন তুলেছেন ভারতবর্ষের এগেনস্টে, পুলওয়ামা, বালাকোট, এবং আজকেও তার আসল যে আসলিয়াত সামনে চলে এলো। উনি হয়তো পাকিস্তানকে মেসেজ দিতে চাইছেন যে পাকিস্তান, আমি যতই সম্প্রীতি যাত্রা করি সেনাবাহিনীর জন্য তিরঙ্গা নিয়ে, তুমি ভাববে না যে আমি তোমার পাশে নেই, পাকিস্তান আমি তোমার পাশে আছি। এবং কদিন আগে আপনি পাকিস্তানের টেলিভিশন চ্যানেলও দেখেছিলেন, সেখানে পাকিস্তানের শুভানুধ্যায়ী হিসেবে মমতা ব্যানার্জির নাম বলা হয়েছিল। তাই Mamata Banerjee কাকে মেসেজ দিতে এই ইউসুফ পাঠানকে উইথড্র করলেন, এটা একটা প্রশ্নের ব্যাপার এবং আমরা খুব লজ্জিত।